মধ্য দিয়ে গঠিত সংসদের যে প্রেসিডেন্ট আছেন চুপ্পু, সে সম্প্রতি বলেছেন যে সে নাকি জানেন না যে হাসিনা পদত্যাগ করেছে অথবা তার পদত্যাগ পত্র কোথায় আছে না আছে। প্রশ্ন হচ্ছে যে আমরা সবাই তো ওনার বক্তব্য শুনেছি পাঁচ তারিখে বিকেলে না সন্ধ্যায় যে বক্তব্য দিয়েছেন, তিন বাহিনী প্রধান পিছনে দাঁড়ানো, সেখানে পরিষ্কার করে বলা হয়েছে শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং আমার কাছে পদত্যাগপত্র জমা দিয়েছেন। এই বক্তব্য তো উনি দিয়েছেন, তাহলে ওই বক্তব্য উনি কেন দিয়েছেন? বন্দুকের নল ধরা ছিল পিছনে, অস্বীকার করেন নাই কেন তখন যে বক্তব্য দিতে পারবো না? যদি এত সাহসী মানুষ হয়ে থাকেন, আওয়ামী আমলের যদি আপনি এত বড় জমিদার হয়ে থাকেন, আপনি সরাসরি বলতেন মরে গেলে মরে যাবেন, আপনার জাতির জন্য কিন্তু দেশের জন্য জীবন দিয়ে দিচ্ছে, তা আপনিও দিতেন, সমস্যা কি ছিল? তো একটা জিনিস ঘটে গেছে, সেটাকে আবার একটা সাংবিধানিক সংকটে পরিণত করবার যে চক্রান্ত দেখতে পাচ্ছি, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সতর্ক করছি, আহ্বান জানাচ্ছি, শুরু থেকে করেছি। শুরু থেকে যে কাজটা করা হয় নাই আগস্টের প্রথম দ্বিতীয় সপ্তাহে, সেটা হচ্ছে চুপ্পুকে সরানো। আমরা বলেছিলাম দুইটা কাজ করবার জন্য যে কোনো একটা, সেটা হচ্ছে মিস্টার জাস্টিস রিফাত আহমেদকে যখন প্রধান বিচারপতি করা হয়, চুপ্পুকে সরাই দিয়ে তাকে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতির পদ দেয়া যেত, অথবা প্রফেসর ইউনূস চুপ্পুর প্রধান উপদেষ্টা না হয়ে উনি বাংলাদেশের নির্বাহী উপদেশ প্রধান উপদেষ্টা হতে পারতেন, চিফ এক্সিকিউটিভের রোল। যেহেতু গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা নতুন রেজিম ক্ষমতায় আসছে, তার লেজিটিমেসি সংবিধান দ্বারা বিধিবদ্ধ না। দেশের মানুষ যদি এটার পক্ষ থাকতো, রাজনৈতিক দল, নাগরিক সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সবাই মিলে, অতএব এখানে কোনো সমস্যা ছিল বলে আমি মনে করি না। এবং আমি মনে করি এই বক্তব্যের পরে চুপ্পুকে তার পদে রাখাটা রাষ্ট্রের সিকিউরিটির জন্য খুবই মানে নেতিবাচক বলে আমি মনে করি। এই জন্য ইমিডিয়েটলি চুপ্পুকে ফোর্সলি পদত্যাগ করানো দরকার। পদত্যাগ করায় যে কোনো দুইটা কাজ ইমিডিয়েটলি করা দরকার। প্রফেসর ইউনূস পলিটিক্যাল পার্টি এবং সবার সাথে পরামর্শ করে উনি নির্বাহী প্রেসিডেন্ট হয়ে যেতে পারেন এবং বাকি উপদেষ্টারা ওনার উপদেষ্টা হিসাবে বহাল থাকবেন, অথবা প্রধান বিচারপতিকে এনে ভারপ্রাপ্ত রাষ্ট্রপতি করা, যেটা প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদকে করা হয়েছিল। এই যে কোনো দুইটা অপশনের ভিতরে একটা যেতে হবে এবং পার্শিয়ালি সংবিধানকে সাসপেন্ড করতে হবে। সংবিধান চালু রেখে আপনি এই কাজগুলো করতে পারবেন না, কারণ সংবিধান মানা সম্ভব হচ্ছে না। যে বইটা মানা সম্ভব হয় না সেই বইটাকে পাঠ্যপুস্তকে রাখবার কোনো মানে হয় না। তাই আমরা দাবি করছি অন্তর্বর্তীকালীন সরকারকে এই ব্যাপারে আপনারা দোলাচলে ভুগবেন না, দ্রুত সিদ্ধান্ত নেন। আমরা দেখলাম যে